হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। TANJILA'S CREATIONS চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সাথে ডিম আর ময়দা দিয়ে একটা সুন্দর নাস্তার রেসিপি শেয়ার করব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা বানানোর জন্য আমি ডিমকে এভাবে স্লাইস করে কেটে নিছি। এবার এই ডিমের উপরে আমি একটু লবণ ছিটায় দেব। সুন্দর করে লবণটা ছিটাইতে হবে, কারণ এই ডিমটা হাত দিয়ে মাখানো যাবে না। এই জন্য লবণটা ঠিক করে ছিটাতে হবে যাতে সবগুলো ডিমের সাথে লবণটা লাগে। তার সাথে আমি এখানে একটা ভাজা মশলা দিচ্ছি। এই ভাজা মশলার রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আপনারা এই ভাজা মশলা যদি না দিতে চান তাহলে আপনারা চাইলে গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। তো মোটামুটি সবগুলো ডিমের গায়ে আমি লবণ আর মশলাটা একটু ছিটায় দিয়ে দিলাম। আমি এই বাটিতে একটু ময়দা নিছি, তার মধ্যে একটু লবণ আর একটু মরিচের গুঁড়া দিছি। এবার এই ময়দার মধ্যেও আমি অল্প একটু ভাজা মশলা দেব। আপনারা এখানেও চাইলে গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। তো এগুলাকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার বানাবো। পানি দিচ্ছি। আমি এখানে একটু ময়দা নিয়ে নিচ্ছি। এবার এই ময়দার মধ্যে আমি একটু চাউলের গুঁড়া মেশাবো। ময়দা আর চাউলের আটা দিয়ে দিছি। এবার এর মধ্যে একটু মরিচের গুঁড়া দিচ্ছি, একটু লবণ দেব। এবার সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি।
এবার একটা ডিমের স্লাইস নেব, প্রথমে ব্যাটারের মধ্যে দেব, সুন্দর করে ব্যাটার দিয়ে কোট করে এই চাউলের গুঁড়া আর ময়দা যে মিশিয়ে রাখছিলাম এর মধ্যে দেব। এবার এটা দিয়ে সুন্দর করে কোট করব। কিন্তু হাত দিয়ে বেশি চাপ দেওয়া যাবে না, হাতে এভাবে ঘুরাইলে এই আটাগুলো ঝরে যাবে। এভাবে দুইবার দুই তিন, তিন চারবার করে করে নিলেই হয়ে যাবে। এইভাবেই করে নেব। আরেকটা দেখাচ্ছি, এইভাবে ব্যাটারে দেব। তো এভাবে সবগুলো কিন্তু করে নেব। এগুলা কোট করে বেশিক্ষণ রাখা যাবে না, আমি যে কয়টা কোট করছি সেগুলো আগে ভেজে নেব। তো দেখুন এগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এভাবেই সবগুলো ভেজে নেব। তো দেখুন ডিম আর ময়দা দিয়ে আমার সুন্দর একটা নাস্তার রেসিপি হয়ে গেল। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি ফলো দেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Bye bye.